একটা আলাদা টাইপের মাছ পড়ে গেছে। আর দাদা, এই জায়গাটার নাম কি আছে?
সুখচন্দ্রপুর।
সুখচন্দ্রপুরে দেখতে পাচ্ছেন এই মাছটাতে হাওয়া দিলে কি হয়, রেগে যায় নাকি দাদা?
মাছটা ফুলে যায়।
আচ্ছা, ফুলে যায়। আমরা টিভিতে দেখেছিলাম এটা, এখানে রিয়েল লাইফের ঘাটালে এসে সুখচন্দ্রপুরে এসে দেখলাম চুপসে গেছিলো।
মাছটা একবারে চুপসে গেছিল, যত যে লাড়াচ্ছি তত ফুলে যাচ্ছে।
তো এই মাছটা কি করবে, পুকুরে ছাড়বে না জলে ছাড়বে?
না, রাখবো।
আচ্ছা, রাখবে,
মাছটাকে রাখা হবে
হ্যাঁ
মাছটা রাখা হবে। কেউ যদি কারো পছন্দ হয়, যদি নিতে চাও, এই দাদাদের সাথে যোগাযোগ করবে। দাদা, তোমার নামটা কি?
অ্যাকোয়ারিয়ামে রাখলে ভালো।
অজিত সাঁতরা,
অজিত সর্দার সাথে যোগাযোগ করবে, ঘাটাল 1 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, সুখচন্দ্রপুর।
ওয়ার্ড, সুখচন্দ্রপুর।
তো ওনার সাথে যোগাযোগ করবেন। তো কী মাছ পেয়েছো ব্যাগে দেখো, মাছ দেখো। তো চলো তোমাদেরকে দেখাই কি মাছ পেয়েছে অজিত সাঁতরা, তোমাদেরকে দেখাচ্ছি আজকে, দেখে নাও ভালো করে।
দাঁড়া দাঁড়া,
আর তোমরা যারা ঘাটাল থেকে দেখছো জাল আড়বে, আর kolaghat থেকে যদি কেউ দেখো, দেখে আসতে পারো এখানে জাল আড়তে অনেক মাছ কিন্তু পেয়েছে।
মাছগুলো এই কতক্ষণ সময়ের মধ্যে।
এখন হাল করার থেকে মাছ ব্যবসা ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবই বন্যা আছে।
হাল এখন কোথায় করবে, সবই তো বন্যা,
তো চলো কী কী মাছ পেয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই।
কাতলা মাছ,
কাতলা মাছ, এগুলো
সব
বাটা পোনা,
প্রচুর বাচ্চা বাচ্চা মাছ আছে।
বাচ্চা,
ওই তো জালটা এবারে বার করলাম
জালটা মালটাকে দেখাচ্ছি এবার, দেখুন। ওরে বাপ রে বাপ, গুরু না, পুকুরে ছাড়বেন নাকি সব?
না, আর পুকুরে কোথা থেকে ছাড়বো?
সব খাওয়ার জন্য।
আচ্ছা, সব পুকুরে ছাড়াবে। বন্ধুরা, তোমরা যদি কেউ কিনতে চাও অজিত সাঁতরার সাথে যোগাযোগ করবে।
এগুলো
অজিত সাঁতরা তো, আচ্ছা আচ্ছা, সব জয়ন্ত একদম
এগুলো কাতলা মাছ দেখুন।
তাপস ভালোই মাছ আছে কাতলা।
কাতলা মাছ সব একদম দেখতেই পাচ্ছেন, 1 কিলো 1.5 কিলো সাইজের মাছ পাওয়া যায় এখান থেকে।
এই মালটা মার।
তো ভিডিওটা এতখানি রইলো এখান পর্যন্ত। যারা দেখছো সবাইকে ধন্যবাদ জানাই। মাছ কিন্তু এখনও ধরা চলছে, আর সরাসরি দেখতে পাচ্ছেন জলের চাপটা কিন্তু এইভাবেই রয়েছে। আর জল কিন্তু অনেক কমে গেছে তুলনামূলক, জল আগে নাকি আরও বেশি ছিল এই জায়গায়, তুলনামূলক জলটা এখন কম রয়েছে। আর বিভিন্ন মানুষ কিন্তু মাছ ধরার কাজেই ব্যস্ত রয়েছে, বিভিন্ন মানুষ কিন্তু মাছ ধরার কাজেই রয়েছে। বলছি দাদা, এখন কি জল কম আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কমছে
একটু কমছে,
জল কমছে এখন, আরও বেশি থাকে নাকি?
কমছে কমছে। হ্যাঁ,
আর বাড়বে পরে মনে হয় না, আরও পরে আরও বাড়বে বলে মনে হয় না, এরকমই থাকবে
দিতে হবে এখন।
এবার
এখন?
না, এবারে কমবে,
নিম্নচাপের উপর নির্ভর,
কেউ বলতে পারবেন কি হবে?
এবারে বলতে পারা যাবে না।
নিম্নচাপের উপর নির্ভর।
তো নিম্নচাপের উপরেই নির্ভর। তো চলুন বন্ধুরা, একদম সরাসরি চলে এসেছি সেই ঘাটাল ঘড়ি। আর দেখতে পাচ্ছেন একদম অত্যাধিক গরমের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে। ঘাটাল শহর দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, অত্যাধিক রোদের সময় দুপুরবেলা এই জায়গায় আসলাম। আর আপনাদেরকে প্রথমেই বলে রাখি, অনেক কষ্ট, অনেক মেহনত এবং অনেক খরচ করে ভিডিওগুলো বানাই, কিন্তু ভিডিও করে নিয়ে গিয়ে বাড়িতে এসে দেখি এই ভিডিওর সাউন্ড নেই, তো খুবই সমস্যা। কিন্তু ভিডিওটা এখানে খুব সুন্দর হয়েছিল এবং এখানে মানুষজনের সাথে কথা বললাম, খুব সুন্দরই কথাবার্তা হলো, কিন্তু কোনো কারণে ক্যামেরার তার হোক কিংবা যাই হোক সিস্টেমে কোনো সমস্যার কারণে সাউন্ডটা আসেনি। তো চলুন আজকে আপনাদেরকে তবুও দেখাচ্ছি যে এটা এই ভিডিওর মাধ্যমে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেই ঘাটাল 1 নম্বর ওয়ার্ড সুখচন্দ্রপুর। তো বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় যাই আমরা দূর দূরান্ত ভিডিও করে। আমরা অনেকের দেখি, অনেকে যেমন চুরি করে ভিডিওকে ডাউনলোড করে কারো থেকে ছেড়ে দেয় তাদের চ্যানেল দিয়ে, তাদের প্রচুর ভিউ, তাদের প্রচুর ফলোয়ার্স। হয়তো আমাদের তুলনামূলক লাইক কম পড়ে, লাইক শেয়ার এবং কমেন্ট হয়তো কম হয় তুলনামূলক, কিন্তু আমরা সেই জায়গায় গিয়ে টাকা খরচ করে নিজেদের মুখ দেখিয়ে ভিডিওগুলো করি। এতে আমি মনে করি আমার যতটা কদর আছে। আমাকে অনেকে বলে যে তুমি তোমার মুখ দেখাও কেন? আরে ভাই, আমরা টাকা খরচ করছি ফেমাস হওয়ার জন্য, তো সেই জন্যই মুখ দেখিয়ে ভিডিও বানাই। এই যে এখানে যে ভিডিও করতে এসেছিলাম, এত দুপুরবেলা এত রোদ ছিল, আর এখান থেকে ভিডিওটা করে নিয়ে এসে যখন
বাড়িতে আসি, এত মাথার যন্ত্রণা, সারা রাত ঘুমাতে পারিনি, রাত্রেবেলা জ্বর হয়ে গেছিলো, এত কষ্ট। তো রোদ একদম খাঁ খাঁ করছে, অত্যাধিক গরম। বর্ষা থাকলেও কী হবে বন্ধুরা, এত তুলনামূলক গরম পড়েছে 2025 সালে, আপনারা ধারণা করতে পারবেন না। দু একবার বৃষ্টি হয়েছে, তাতেই এত হুবাচুবা। এবং এই ঘাটালের এই 1 নম্বর ওয়ার্ডের দেখতে পাচ্ছেন মাঠে এত জল, এটাকে বন্যাই বলে। এবং চারি সাইডে দূর দূরান্ততে বাড়িও রয়েছে। তো কিছুদিন আগে আমরা এই ঘাটালের দিকে এই রিসেন্ট এই বন্যা আদার্স ভিডিও করতে আসি এবং কাছাকাছিও অনেক দিন আগেও এসেছিলাম। ইদানিং এই এখন যেমন একটু ঘাটালের দিকে বেশি আসছি ভিডিও করতে এই কারণে, তো এখানে পরিবেশগুলো ভালো এবং এই জিনিসগুলো দেখার মতন মানুষ অনেকে দেখতে চায়। আমাদের যারা চ্যানেলের ফলোয়ার্স আছে ঘাটালের, অনেকে বন্যা দেখতে চায় এবং আমাকে ফোন করে যে এপাশ থেকে যে আমাদের এপাশে আসো ভিডিও করতে, সেই জন্যই বিশেষ করে আসি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন জলের প্রচুর স্রোত এবং এখানে এত জল বন্ধুরা, মানে রেসে বইছিল, সাউন্ডটা আসলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেন। তো কোনো কারণে সাউন্ডটা আসেনি, তো সেই জন্যই একটু সমস্যার মধ্যে রয়েছে। তো তবুও আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেই দিকেই চোখ তাকাই এবং যেই দিকেই আমরা দেখতে পাই সেই দিকেই কিন্তু একই পরিস্থিতি। তো আপনারা বুঝতেই পারছেন এই পাঁশকুড়া মেচক গ্রাম থেকে আসার পথে কয়েক জায়গায় যেমন রাস্তাঘাটে মাঠের সাইডে যে ধান জমিগুলো রয়েছে, পুরো চোখ পড়লে আপনারা দেখবেন পুরো শুকনা, খটখটা শুকনা। এই আজকের কথা বলছি আমি, একদম শুকনা মাঠ, জল নেই, মানুষ ধান রোপণ করতে পারছে না। কিন্তু ঘাটালের এই কিছু কিছু অঞ্চল এখনও অনেক জল, আপনারা আসলেই দেখতে পাবেন, অনেক বাড়িও জলের মধ্যে রয়েছে। তো তাদের এগুলো বলছে অনেকে যে এটা ঘর জামাই। ঘর জামাই মানে কি, এরকম বন্যা হলেই, বৃষ্টি হলে তাদের জলের মধ্যেই, তো তারা কিন্তু জলটা দেখতে পায়। তো তাদের কিন্তু এগুলো দেখে দেখে প্র্যাকটিস হয়ে গিয়েছে। তো চলুন মাছ ধরার কাজ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মাছ ধরছে কাকাবাবুরা, অনেকেই জাল নিয়ে এবং খাওয়া দাওয়া করে দুপুরবেলা থেকে মাছ ধরে। এক একজন মানুষ কিন্তু অনেক মাছ ধরে। তো এখান থেকে মাছগুলোও কিন্তু অনেকে নিয়ে গিয়ে বিক্রি করে, যেমন পুকুরে ছাড়ার জন্য অনেকে কিনে নিয়ে যায়। তো এখানে যে কাতলা মাছ কিংবা পোনা মাছ, মৃগেল মাছগুলো যে সাইজগুলো, সেগুলো আমাদের এখানে কিন্তু প্রায় 200, 250, 300 টাকার নিচে এই কাতলা মাছগুলো আপনি পাবেন না। কিন্তু এই জায়গা থেকে 150 টাকা, 130 টাকা কিলো আপনি পেয়ে যাবেন। তো এনারাও মাছ ধরছে, এনাদের সাথেও অনেক কিছু কথাবার্তা বলেছিলাম, কিন্তু সাউন্ডটা আসেনি ক্যামেরার, তো সেই জন্য ওনাদের সাউন্ডগুলো দিতে পারছি না, খুবই দুঃখিত। তো দেখতেই পাচ্ছেন যে জালগুলো রয়েছে, এগুলো হচ্ছে খেয়া জাল। খেয়া জালকে কেটে দুপাশ দিয়ে বাঁশ দিয়ে বাঁধা রয়েছে, তার সাইডে কিন্তু এরকম দড়ি দিয়ে আলাদা টাইপের দিয়ে কেউ বা বস্তায় মাছ রাখছে, কেউ বা রাখছে জালেতে। এরকম দেখতে পাচ্ছেন ডুবি রাখছে। ডুবি রাখার কিছুক্ষণ পরে যখন জালটাকে উপর দিকে বন্ধুরা তুলছে, তখন ওই জালের মধ্যে যেই মাছগুলো সোজাসুজি চলে আসে, মাছগুলো অনেকগুলোই করে পাওয়া যায়। তাহলে এই যে মাঠগুলো রয়েছে জলের তলায়, ভাবতে পারছেন কত মাছ রয়েছে। তো গ্রামের অঞ্চলে এই পরিবেশ ঘাটালে একমাত্র দেখতে পাওয়া যায় এরকম জাল। আমরা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় যাই, এইরকম জাল দেখি না কখনো। দেখতে পাচ্ছেন কি স্টাইলে এই জালগুলো তৈরি করতে কেউ বলছে 1000, 1200, 1100, আবার কেউ বা বলছে 2000 টাকা খরচ পড়ে। তো দেখতে পাচ্ছেন এরকম করেই কিন্তু তারা জীবিকা চালাচ্ছে। এবং এই বর্ষা এবং যখন বন্যা হয়ে যায় বেশ কিছু জায়গায়, তখন মানুষ কিন্তু অনেকে কাজকর্ম পায় না। তো সেই জন্য তারা মাছ ধরে টাইমটা কাটিয়ে নেয়। দুপাশে জল, তারই মিডিল দিয়ে রয়েছে সুরপি রাস্তা। এটা দেখতে খুব সুন্দর লাগছে পরিবেশটা গ্রাম অঞ্চলে। আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে অত্যাধিক গরম পড়েছে বন্ধুরা, এই গরমের মধ্যে সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, ওআরএস খেতে হবে। তো চলুন আপনাদেরকে সরাসরি kolaghat থেকে shyam vai, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, আপনাদের বন্ধু, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবাসা দেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং লাইকেই আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ছুটে যাই।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন জল আর চারিদিকে জল। তো ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর মানুষ কিন্তু এভাবেই থাকে।